अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর তোমরা যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমরা কিন্তু বিহার র্যাঙ্কে চলে এসেছি। আমি, আমার মামা, আমার বিএফ আর একটা র্যান্ডম প্লেয়ার ছিল, আমরা চারজন মিলে। তো গাইস দেখতে পেলে ফার্স্টে কিন্তু এই জায়গাটাতে আমরা সবাই মিলে ল্যান্ডিং করে নিয়েছি। করার পরে এদিকে আমি লুটতেছি, মানে হালকা পাতলা, কারণ একটু লুট না হলে তো গাইস আর খেলা যাবে না।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদমই ঠিক বলেছি। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে শপে চলে এসেছি। তো গাইস এখান থেকে মানে একটা মেডিকেট কিনে নিলাম। কেনার পরে দেখতেই পাচ্ছ আমি কিন্তু <coughs> দাঁড়িয়ে রয়েছি গাইস এখানে। তো এদিকে আমার মামা কিন্তু গাইস কিল করতেছে, দেখতেই তো পাচ্ছ। তো গাইস এখন আমি সামনের দিকে চলে যাবো, দেখবো এই সামনে কোনো বান্দা আছে কিনা। হ্যাঁ চলো। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে চলে এসেছি। তো এখন কোনো বান্দাই দেখতে পাচ্ছি না গাইস।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে কি বলতে বলতে এটার উপরে একটা বান্দা দেখতে পেয়েছিলাম, কিন্তু গাইস বান্দাটা কাবারও চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ একটু তো কষ্ট হবে। তো গাইস কষ্ট কথা বলতে বলতে এখানে কিন্তু একটা বান্দা দেখতে পেলাম। তো এখন কিন্তু আমি সামনের দিকে চলে এসেছি। তো গাইস এখানে কিন্তু আমার সামনে একটা বান্দা রয়েছে। তো আমি ঘরের ভিতরে চলে এলাম। আগে গাইস একটা মেডিকেট করে নিই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা মেডিকেট করে নিলাম, করার পরে উপরে চলে এসেছি। তো গাইস এখন বান্দাটাকে মারতে হবে। তো ওইদিকে কিন্তু মানে কোথায় জানি বান্দাটা রয়েছে। তো দেখতে পেলে আমি কিন্তু শপে আমার মামা মারা গিয়েছিল, তো রিভাইভটা দিয়ে দিলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো এখানে নিচে চলে এলাম, এসে দেখি গাইস একটা বান্দা। আরে গাইস দেখতে পেলে নক করে দিয়েছি। তো গাইস আরেকটা চলে এলাম। তো দেখতে পেলে এখানে কিন্তু মানে এটাকে সোনিয়া করে দিয়েছি। তো গাইস আমি কিন্তু এখানে দুইটা কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
বসে থাক গাইস, আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলে এখানে বসে কিন্তু আমি একটা মেডিকেট করে নিলাম। করার পরে তো গাইস এখন কিন্তু বান্দাটাকে মেরেছি। দেন বান্দাটার কাছ থেকে একটু লুটে নিই। তো দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে লুটে লুটে করে চলে যাচ্ছি সামনের দিকে। তো গাইস এখানে কিন্তু মানে আমাদের টিমমেটগুলো ওখানে এখানে রয়েছে, কোনো জায়গায় যায়নি। তো আমরা সবাই কিন্তু এক জায়গাতেই রয়েছে। তো বান্দা যেটা আসবে সেটাকে উড়িয়ে দিব। হ্যাঁ একদমই তাই। তো এখানে কিন্তু আমার মামা ইমোট মারতেছে গাইস, দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু এখানে একটু হাসাহাসি করতেছিলাম, কারণ এখানে সে ইমোট দেখাচ্ছে। তো এদিকে দেখবো এখন কোথায় বান্দা রয়েছে। তো মামা কিন্তু এদিকে চলে গেল, তো আমি এদিকে চলে এলাম।
मगर क्यों?
কারণ গাইস মামার সাথে থাকলে তো এক দুইটা কিল চুরি করতে পারবো, তাই না?
ঠিক বলেছো।
হ্যাঁ, আমি সবসময় ঠিকই বলি, কিন্তু আপনারা ভুল শুনেন। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এলাম। তো এখন কিন্তু আর কিল করতে পারিনি, দুইটাতে কিল করেছিলাম গাইস, আর কোনো বান্দাই দেখতে পাচ্ছি না।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আরে গাইস কতটা তো কষ্ট হবেই। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে চলে এসেছি। তো গাইস এখানে কিন্তু মনে হচ্ছে বান্দা রয়েছে, অনেকগুলো ম্যাপের ভিতরে দেখাচ্ছে। তো গাইস উপরে কিন্তু একটা বান্দাকে দেখেছিলাম, কিন্তু কোথায় চলে গেল?
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো দেখতে পেলে আমি কিন্তু এখানে বসে দেখতেছিলাম আমার কাছে লঞ্চ প্যাড আছে কিনা, কিন্তু গাইস নেই। তো এইদিকে কিন্তু একটা বান্দা চাপ মেরেছিল। তো গাইস আমি দেখতেছিলাম এটা কোথায়, কিন্তু গাইস দুঃখের কথা হচ্ছে দেখতে পাচ্ছি না কোনো বান্দাকে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস এখানে কিন্তু আমি ব্রিজের উপরে চলে এসেছি, দেখতে পাচ্ছি এখানে 3 নাম্বার 2 নাম্বার রয়েছে। সরি গাইস 3 নাম্বার না, 3 নাম্বার তো আমি, 4 নাম্বার 2 নাম্বার রয়েছে। তো আমি এখানে চলে এলাম, এসে দেখতেছিলাম মানে কোন সাইডে বান্দা রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ তো এদিকে কিন্তু আমি নিচে চলে এসেছি আবারও। এসে গাইস কিছু মানে <coughs> এমন লুট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছি এখন কিন্তু নিচ থেকে মারার চেষ্টা করবো। তো গাইস কোনো বান্দাই দেখতে পাচ্ছি না, কাকে মারবো?
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
তো গাইস দেখতে পেলে এখানে কষ্ট কথা বলতে বলতে কিন্তু আমাকে মেরে দিল। তো গাইস আমি কিন্তু আমার মামার খেলা দেখতেছিলাম। তো গাইস এখন আমার মামাকে মেরে দিল।
C C C C.
আচ্ছা থাক গাইস, আর তো সি বলা লাগবে না। তো দেখতে পেলে এখানে কিন্তু আমাদের টিমমেট 1 নাম্বার রয়েছে। তো গাইস দেখা যাক এখন 1 নাম্বার কি খেলতে পারে। তো দেখতে পেলে 1 নাম্বার কিন্তু এখানে একটা কিল করে নিয়েছে। তো গাইস কিল করার পরে এদিকে কিন্তু বসে একটা মেডিকেট করতেছিল। তো গাইস এখানে <laughs> মানে মেডিকেট করা শেষ, তো এখন কিন্তু বাইরের দিকে চলে যাবে। তো গাইস আজকের জন্য এ পর্যন্তই।